নমস্কার সকলকে, সুজাতাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি ফিশ টমেটো। এর জন্য সবার প্রথমে আমার লাগছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, টমেটো। টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, চেরা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, চিনি, লবণ, গরম মশলা। এটা আমি রুই মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে রেখেছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে বাটা। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, লবণ। এবার আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটাকে 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবারে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। এবার আমি ম্যারিনেট করা মাছগুলো ভালোভাবে ভেজে নেব। সবগুলো মাছ আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার ওই যে ম্যারিনেট করা মাছটা ছিল, তার মধ্যে যে মশলাটা ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লবণ আর চিনি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে মাছগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলাগুলো। রান্নাটা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের ফিশ টমেটো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।